জুলাইয়ের আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোর গেটের সামনে আপনারাই পোস্টারিং করেছিলেন, এই হলে আজ থেকে সকল প্রকার ছাত্র রাজনীতি বন্ধ। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই কিন্তু এখন দেখা যাচ্ছে প্রতিটা হলে, বিশেষ করে শিবিরের আনাগোনা এবং অস্ত্রের ঝনঝনানি এখন চলছে বিদ্যমান। অথচ আপনারা কোনো ধরনের প্রতিবাদ করছেন না। সাধারণ মানুষ কিন্তু এই বিষয়টি এখন দেখতেছে। তার মানে তৎকালীন সময় কি শুধু ছাত্রলীগকেই তাড়ানোর জন্যই এই আয়োজন ছিল? সুতরাং আগস্টের 5 তারিখ যে একটি ষড়যন্ত্রমূলক জঙ্গি হামলা হয়েছে, জঙ্গি হামলার মাধ্যমে যে ক্ষমতা দখল হয়েছে, সে বিষয়টি কিন্তু এখন সারা বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে আলোচনা তুঙ্গে। সেই সাথে 64,000 গ্রাম জুড়ে সাধারণ মানুষ এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর নাম শুনলে যে সম্মানটা কিন্তু দিত, আপনাদের এই নীরব ভূমিকা যেখানে প্রতিবাদী হওয়ার কথা ছিল, মুক্তিযুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের চেতনায় যেভাবে আঘাত হানা হচ্ছে, স্বাধীনতা সার্বভৌমত্ব যেভাবে আঘাত হানা হচ্ছে, অথচ আপনাদের নীরব ভূমিকা, ধীরে ধীরে কিন্তু সাধারণ মানুষ আপনাদের উপরেও থুতু নিক্ষেপ করতে দেরি করবে না। মনে রাখবেন, মাথায় রাখবেন, সাধারণ মানুষের ভ্যাট ট্যাক্সের করের টাকায়, ঘামে ভেজা মানে রক্ত পানি করা টাকায় কিন্তু এই বিশ্ববিদ্যালয় চলে। সুতরাং সাধারণ মানুষ যখন কিন্তু বুঝতে পারবে যে আপনারা স্বার্থান্বেষী মানুষ, আপনারা এখন পর্যন্ত কিভাবে দেশদ্রোহী, দেশ বিরোধী নেতৃত্ব দিয়ে 4 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে হাজার হাজার কোটি টাকার মালিক বনে যাওয়া সেই সকল হাসনাত সার্জিস সমন্বয়ক এমন দেশদ্রোহীদের এখন পর্যন্ত আশ্রয় প্রশ্রয় এবং তাদের মূল কার্যালয় হিসেবে পরিচিত বা বিবেচিত এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো, এখন পর্যন্ত আপনাদের প্রতিবাদের সেই মুখ আমরা দেখতে পাচ্ছি না। মনে রাখবেন, 30 লক্ষ আত্মদান, 2 লক্ষ মা বোনের সশ্রমের বিনিময়ে কিন্তু এই স্বাধীন সার্বভৌমত্ব দেশ আমরা পেয়েছি। সুতরাং এই স্বাধীন সার্বভৌমত্বের চেতনা আমরা কিন্তু ধারণ করি। সাধারণ মানুষ কিন্তু জেগে উঠবে। যেভাবে হায়নার দলেরা বাংলাদেশের মানচিত্রকে খামচে ধরেছে, যেভাবে হায়নার দলেরা বাংলাদেশের পতাকাকে খামচে ধরেছে, আপনারা প্রতিবাদ করেন আর না করেন, তারা কিন্তু চুপটে থাকবে না, বসে থাকবে না। ধীরে ধীরে সাধারণ মানুষ কিন্তু, আপনি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হন না কেন, শিক্ষার্থী নাম শোনা পর্যন্ত কিন্তু আপনাদের বিরুদ্ধে সোচ্চার হবে, আপনাদের ঘৃণা করবে, থুতু নিক্ষেপ করবে আপনাদের মুখের উপরে। তাই অনতি বিলম্বে আপনাদের সুবুদ্ধি উদয় হোক, সেই প্রার্থনা করি, সেই দোয়া করি, এবং আপনারা প্রতিবাদী হয়ে উঠুন, প্রতিবাদ শুরু করুন। মনে রাখবেন, আমি বিশ্বাস করি, শস্যের মধ্যে যেমন ভূত থাকে, তেমনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে কিছুটা ভূত আছে, কিন্তু সবাই ভূত না। তার মধ্যে দেশপ্রেম, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, বহন করে, বাহন করে, তেমনও আমার ভাই বোনেরা আছেন অবশ্যই। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে মূলত এই ভিডিওটি বানানো। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।